হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে চিড়া দিয়ে ভীষণ মজার একটা ডেজার্ট। এই ডেজার্টটা আপনারা সেহরি কিংবা ইফতারে খেতে পারবেন, আপনাদের খেতে ভীষণ ভালো লাগবে। আর সারাদিন রোজা রেখে যদি ইফতারে খান, আপনাদের পেট ঠান্ডা থাকবে আর মন প্রাণ একেবারেই জুড়িয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিচ্ছি। ডেজার্ট তৈরির জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ চিড়া নিয়েছি। এবার চিড়াটাকে 2-3 বার পানি বদলে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়ে চিড়াটাকে আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এই 10 মিনিটের ভেতরে কিন্তু সম্পূর্ণ পানিটা চিড়া সোপ করে নিয়েছে। এবার একটা বাটিতে আমি চিড়া অল্প করে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানিটা কিন্তু চিড়া সোপ করে নিয়েছে আর চিড়াটা কিন্তু বেশ ঝরঝরে আছে। আমি আজকে বাটিতে সার্ভ করছি, আপনারা চাইলে কাপ বা অন্য যে কোনো কিছুতে এটা সার্ভ করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্লাইস করা কলা। আপনারা চাইলে এখানে কলার পরিবর্তে অন্য যে কোনো ফলও ব্যবহার করতে পারেন। কোরানো নারকেল দিচ্ছি, আর এখানে আমি ফ্রেশ নারকেলটা ব্যবহার করছি। চিড়া খাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ফ্রেশ নারকেল দেবেন, এখানে ড্রাই নারকেল দিয়ে কিন্তু চিড়াটা খেতে একেবারেই ভালো লাগবে না। আবারও আমি উপরে চিড়া দিয়ে দিচ্ছি, অল্প করে চিড়া দিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। 2 কাপ দুধকে আমি জাল করে 1 কাপ করে নিয়েছি। রুম টেম্পারেচার আসার পর এটাকে আমি ফ্রিজে রেখে একেবারে ঠান্ডা করে নিয়েছি। এই ডেজার্টটা কিন্তু ঠান্ডা খেতে ভীষণ ভালো লাগে। চিড়াটা ধুয়ে আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেজন্য এখন দুধটা দেওয়ার ফলে কিন্তু চিড়াটা দুধটা টেনে নিচ্ছে না। আপনারা যদি 10 মিনিট চিড়াটাকে পানিতে না ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু দুধ দেওয়ার সাথে সাথে চিড়াটা সম্পূর্ণ দুধটা টেনে নেবে, তখন চিড়াটা দলা পেকে থাকবে আর ভালো লাগবে না খেতে। এবার দিয়ে দিচ্ছি মিষ্টি দই। আপনারা ঘরে কিভাবে মিষ্টি দই তৈরি করবেন মাত্র 1 ঘন্টায়, তার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক থাকবে ডেসক্রিপশন বক্সে। আবারও দিয়ে দিচ্ছি স্লাইস করা কলা। কলার পরিবর্তে কিন্তু আপনারা যে কোনো ফল এখানে ব্যবহার করতে পারেন, তবে চিড়ার সাথে কলা দিয়ে খেতেই কিন্তু খুব বেশি ভালো লাগে। প্রয়োজন অনুযায়ী কলা দিয়ে আবারও দিয়ে দিচ্ছি ফ্রেশ নারকেল কোড়া। আর তৈরি হয়ে গেছে আমার ভীষণ মজার চিড়ার ডেজার্ট। খুব সহজেই কিন্তু মাত্র 5 মিনিটে তৈরি করে ফেললাম। আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলে যাবেন না, আর কেমন লেগেছে জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।